আসসালামু আলাইকুম, Jannat Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে তৈরি করব খুবই সফট আর অনেক বেশি মজাদার একটি pound cake. আর এই কেকটি অন্য কেকের চেয়ে অনেক বেশি মজার আর অনেক বেশি সফট হয়ে থাকে। কেক তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বলে নিয়েছি তিনটি নর্মাল তাপমাত্রার ডিম। অবশ্যই নর্মাল তাপমাত্রার ডিম নিতে হবে। আর মিষ্টির জন্য নিয়েছি হাফ কাপ চিনি, সাথে নিয়েছি আরও ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণ যতটুকু দিয়েছি ঠিক সম পরিমাণ তেলটাও দিব। হাফ কাপ তেল, সাথে দিয়েছি আরও ওয়ান ফোর্থ কাপ তেল। আর এটা কিন্তু রান্না করা সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে গলে না যায়। চিনিটা অবশ্যই ভালো করে গলিয়ে নিতে হবে যাতে চিনির দানাটা একদম না থাকে। এই কাজটি আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও করে নিতে পারেন। আমি কিন্তু হ্যান্ড হুইস্ক দিয়েই করে নিচ্ছি, খুব বেশি একটা সময় লাগবে না। এখন আমার চিনিটা গলে গিয়েছে, দিয়ে দিব এখানে শুকনো উপকরণগুলো। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তিনবার ময়দা। এই ময়দাটা আমি চেলে নেব। যত ধরনের শুকনো উপকরণ দিবেন সবগুলো চেলে নিতে চেষ্টা করবেন। আমি আবারও বলে দিচ্ছি ময়দার পরিমাণটা। ওয়ান থার্ড কাপ কাপ দিয়ে মেপে ওয়ান থার্ড কাপ ময়দা তিনবার দিব, তাহলেই দেখবেন ময়দার পরিমাণটা বুঝতে পারবেন। আর সবগুলো ময়দা আমি এভাবেই চেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে দেখবেন কেকটা অনেক বেশি সফট হবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার। চা চামচের মাপে এখানে দেড় চা চামচ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা আমি চেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার দুধ। এই পাউডার দুধটা দিলেও কিন্তু কেকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন সব কিছু হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মিশানোর সময় এলোপাতাড়ি মিশানো যাবে না, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন ব্যাটারটা খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। আর যদি আপনারা মিষ্টি খাবারের মধ্যে লবণ পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স দেড় চা চামচ।
মেজারমেন্ট অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন কেকটা অনেক বেশি সুন্দর হবে আর আপনাদের কেকও কিন্তু এর চেয়ে বেশি সুন্দর হতে পারে। আমি আবারও বলে দিচ্ছি, কেকের ব্যাটারটা যখন এভাবে মিশাবেন তাহলে তখন কিন্তু এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে, এলোমেলো কিন্তু মিশানো যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি ঘন হয়ে যাবে আর দেখবেন আটালো হয়ে যাবে। ব্যাটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন আমি একটা মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে একটা কাগজ কেটে বসিয়ে দিয়েছি আর অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটাই আমি মোল্ডের মধ্যে ঢেলে দিয়েছি। এখন একটা কাঠির সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে ভিতরে ফাঁকা অংশ থাকলে ওটাও ফিল আপ হয়ে যায়। এই কাজটা কিন্তু করতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন কেকের মধ্যে কিন্তু ফাঁকা অংশ থাকবে না। আর এই কেকটা আমি চুলাতে বেক করে দেখাবো। চুলায় একটি সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি, তলানিতে একটা স্ট্যান্ড দিয়েছি আর তলানিতে একটা কাগজও বসিয়ে দিয়েছি। উপরে কেকের বাটিটা রেখে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লো থেকে একটু বাড়িয়ে রেখে আমি এই কেকটি বেক করে নিয়েছি ঠিক পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট পর দেখলাম কেকটা খুব সুন্দর করে হয়ে গিয়েছে। তারপর আমি আবারও দশ মিনিট রেখে দিয়েছি যাতে কেকটার কালার খুব সুন্দর আসে। এভাবেই আমি কেকটা বেক করে নিয়েছি। তারপর চুলা থেকে নামিয়ে কেকটা ঠান্ডা করে এখন আমি ডিমোল্ড করে কেটে আপনাদেরকে দেখাবো কেকটা কীরকম হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ কেকটা কত বেশি সফট হয়েছে। সবার pound cake কিন্তু এত বেশি সফট হয় না। আর এই রেসিপিটা ফলো করে যদি কেক তৈরি করেন দেখবেন কেকের স্বাদ, গন্ধ আর সফট সব কিছুই ঠিক থাকবে। আশা করছি রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি সহজও লেগেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন।